ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক আমিনুল হকের নেতৃত্বে রূপনগর থানা সাবেক যুবদল প্রতিষ্ঠাতা সভাপতি জাহাঙ্গীর কবির জন দুইশো পরিবারকে ইফতার সামগ্রী বিতরণ করছেন। সাথে উপস্থিত আছেন রূপনগর থানা সাবেক প্রতিষ্ঠাতা যুবদল সাধারণ সম্পাদক মামুন ও ওয়ার্ড পর্যায়ে নেতৃবৃন্দ, যুবদল, বিএনপি এবং অঙ্গ সংগঠনের। জাহাঙ্গীর কবির জন দীর্ঘ সতেরো বছরের ফ্যাসিস্ট সরকারের আমলেও আমরা তাকে দেখেছি মানুষের পাশে দাঁড়াতে। জাহাঙ্গীর কবির জন সবসময় নিরীহ এবং একটি সামাজিক রাজনীতিতে বিশ্বাসী ছিলেন, রাজনীতি করে আসছিলেন। আমরা গণমাধ্যম কর্মী, আমরা সবসময় জাহাঙ্গীর কবির জনকে দীর্ঘ পূর্বে সতেরো বছরের মধ্যেও আমরা তাকে দেখিনি কোনো সন্ত্রাস এবং চাঁদাবাজি করতে এবং কাউকে করিয়েছে এমন কোনো রেকর্ডও আমরা করতে পারিনি। জাহাঙ্গীর কবির জন সবসময় একটা চিন্তা করে আসছেন যে মানুষ, জনতা নিয়ে রাজনীতি, জনতাই সকল ক্ষমতার উৎস। তারেক রহমান ও শহীদ জিয়ার আদর্শে বিশ্বাসী এমন একজন বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক জাহাঙ্গীর কবির জনকে আমরা দেখতে পাচ্ছি রূপনগর থানায় ইতিমধ্যে বিএনপি নেতা হিসেবে। বিএনপি নেতা হিসেবে সে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয়ের উপরে ভূমিকা রাখছেন। গত তিন মাস এই শীতে আমরা দেখেছি কম্বল বিলি করতে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমিনুল হক সাহেবের সাথে আমরা দেখেছি আমিনুল হকের হাতকে শক্তিশালী করতে, আমিনুল হকের নেতৃত্বকে প্রভাবিত করতে জাহাঙ্গীর কবির জন ও মামুন সবসময় আছেন মিছিলে, মিটিংয়ে এবং সর্বক্ষেত্রে। আমরা আজকেও দেখছি এই দুইশো পরিবারকে জাহাঙ্গীর কবির জন ইফতার সামগ্রী বিলি করছে। সাথে আছে প্রধান অতিথি হিসেবে আমিনুল হক, সাথে আছে বিশেষ অতিথি হিসেবে মামুন, সাবেক রূপনগর থানা যুবদল সাধারণ সম্পাদক, এবং আছেন আমরা দেখছি শফিক হাসান, একটি সাহসী যোদ্ধা। এই শফিক হাসান তার দল বল নিয়ে জাহাঙ্গীর কবির জনের সাথে আছেন সবসময় যুবদল নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি। আমিনুল হক ঢাকা ষোলো আসনে ইতিমধ্যে যে জাগ্রত চেতনা তৈরি করেছেন, জনপ্রিয়তা তৈরি করেছেন, আগামী এমপি ইলেকশন করার জন্য যে প্রস্তুতি নিচ্ছেন, সেই প্রস্তুতিকে প্রভাবিত করতে, শক্তিশালী করতে আমিনুল হকের পাশে দেখছি সবসময় জাহাঙ্গীর কবির জনকে। জাহাঙ্গীর কবির জনের একটি ডাকে যেই সাড়া দেয় যুবদল, বিএনপি, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন দল মত নির্বিশেষে সবাই হ্যামিলিয়নের বাসিওয়ালার মতন আমরা আমিনুল হকের পরেই দেখছি জাহাঙ্গীর কবির জনকে মামুনকে। ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা যুবদল সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি সমাজসেবক জাহাঙ্গীর কবির জন ইতিমধ্যে সম্মাননা স্মারক পেয়েছেন কিছুদিন আগে, যেখানে প্রধান অতিথি ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক A B M advocate Razzak এবং অতিথি ছিলেন আরও বিভিন্ন নেতৃবৃন্দ। Report Shah Alam Samrat, M C V T V.